আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। আজকে আমি তোমাদের সাধারণ গণিতের অনুশীলনী 2.1-এর চারটা অঙ্ক আছে, নিচের সেটগুলোকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এই চারটা অঙ্ক আমি এখন নিজে হাতে সলভ করেছি, তোমাদেরকে সুন্দর করে বুঝিয়ে দিব। তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাসটা দেখো এবং ধারাবাহিক ক্লাসগুলো আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক থেকে অনুসরণ করে ভালোভাবে বুঝে নাও। চলো আলোচনা শুরু করি। দেখো, প্রথম প্রশ্নে বলা আছে কি, আগে আমাদের প্রশ্ন পড়া শিখতে হবে। ক নম্বরে কি বলছে, second bracket x belongs to এর মতো এটা বলে belongs to, x belongs to N, এই যে দুটো ফোঁটা এটাকে বলে such that x square greater than 9 এবং এক্স কিউব লেস দেন 130, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন বলছে x belongs to Z such that x square greater than 5 এবং x cube less than equal 36। গ নম্বর প্রশ্ন বলছে x belongs to N such that x 36-এর গুণনীয়ক এবং 6-এর গুণিতক। ঘ নম্বর প্রশ্ন বলছে x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। এই ছিল প্রশ্নগুলো। এখন আমরা তোমাদেরকে একটা একটা করে সলভ করে দেখিয়ে দেব। দেখো, অনুশীলনী 2.1 একের ক নম্বর প্রশ্ন, আমরা লাগে হয়তো মনে করি এই মানগুলোকে যে কোনো সেট দ্বারা ধরতে হবে, হয় A B C D P Q যা ধরো সমস্যা নাই। আমি ধরছি কি এ সমান সমান সেকেন্ড ব্র্যাকেট দেওয়া প্রশ্ন আছে উঠে দিবা বই থেকে, x belongs to N such that x square greater than 9 বা 9 এবং এক্স কিউব লেস দেন 130, ঠিক আছে। এখন জানতে হবে আমাদের এই যে এখানে এন দেওয়া আছে, এই এন দ্বারা কী বোঝাইছে? এন কিন্তু ইংলিশে বলে ন্যাচারাল নাম্বার, bangla বলে স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। এখন আমাদের এনের মান কোনগুলো, স্বাভাবিক সংখ্যা কোনগুলো সে বিষয়টা জানতে হবে। আমরা জানি এক থেকে বড় সকল ধনাত্মক মান এগুলো স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এই জন্য আমি দেখো লিখছি এন সমান সমান 1 2 3 4 5 ডট ডট দিয়ে রাখছি, মানে কি আরও মান অসংখ্য মান নেওয়া যাবে, সব ধনাত্মক দিয়ে যত মান আছে এক থেকে শুরু করে সবগুলোই স্বাভাবিক সংখ্যা। তো আমাদের শর্ত ফিল আপ করা যে করা ওই করা মানে আমরা ট্রাই করব। প্রথমে আমরা লিখব 1 সমান সমান 1 হলে, তাহলে এই যে 1 সমান 1 মানে কি, এই যে এক্সের জায়গায় 1 বসাবো, ওয়ানের পরে স্কোয়ার করবো, এই যে 1 স্কোয়ার, এক স্কোয়ারে 1 গ্রেটার দেন 9। শর্ত হচ্ছে যে আমার নয়ের মানটা মানে এক্স স্কোয়ারের মানটা 9 থেকে বড় হবে। দেখো এটা কিন্তু এই 9 থেকে 1 ছোটো, এই জন্য কি এটা not greater than, মানে কোনো এই যে গ্রেটার দেন দিয়ে কোনো একটা টান দিয়ে দেবে দাগ, ঠিক আছে, মানে একটা 9 থেকে বড় হয় না। এবং 1 কিউব, এই যে এই এক্সের জায়গায় 1 বসাবা, ওয়ানের বা 1 বসাবা, একের কিউব দিবা, একের কিউবে 1 লেস দেন 130, 1 থেকে 130 বড়, এটা শর্ত ফিল আপ করছে, ঠিক আছে। এবার আমাদের বাকিগুলো ট্রাই করে দেখতে হবে কোনটা কোনটা শর্ত ফিল আপ করে, যেগুলো শর্ত ফিল আপ করে ওগুলো আমাদের প্রশ্নের উত্তর হয়ে যাবে, ঠিক আছে। দেখো আমি তোমাদেরকে সুন্দর করে স্টেপ বাই স্টেপ ভালো করে এখন বুঝিয়ে দেবো।
তারপরে 1 সমান সমান 2 হলে এই যে 2 স্কোয়ারে 4, এই 9 থেকে 4 ছোটো, বড় হয় না, বলছে বড় হইতে হবে, not greater than. এবং 2-এর কিউবে 8, 8 থেকে 130 বড়, শর্ত ফিল আপ করছে। 1 সমান সমান 3 হলে 3 স্কোয়ারে 9 গ্রেটার দেন 9, এখানে বলছে বড় কিন্তু এক আছে সমান, এটা চলবে না, হবে না, গ্রেটার মানে গ্রহণযোগ্য হবে না। এবং 3 কিউবে 27, 27 থেকে 130 বড়, শর্ত ফিল আপ করছে। 1 সমান সমান 4 হলে 4 স্কোয়ারে 16 গ্রেটার দেন 9 বা 9, দেখো 9 থেকে 16 বড়, এবার শর্ত ফিল আপ করছে। এবং 4 কিউবে 64 লেস দেন 130, দেখো এই 64 থেকে 130 বড়, শর্ত ফিল আপ করছে। তারপর 1 সমান সমান 5 হলে 5 স্কোয়ার মানে 1 থেকে 5 বসাবো, তারপর স্কোয়ার করবো, 5 স্কোয়ারে 25 গ্রেটার দেন 9 মানে 9 থেকে 25 বড়, শর্ত ফিল আপ করছে। এবং 5-এর উপর কিউব দেবো, 5-এর কিউব 125 লেস দেন 130 মানে 125 থেকে 130 বড়, শর্ত ফিল আপ করছে। আবার যদি 1 সমান সমান 6 হলে 6 স্কোয়ারে 36 গ্রেটার দেন 9, এটা কিন্তু শর্ত ফিল আপ করছে। এবং 6-এর কিউবে 216, দেখো 216 থেকে 130 কিন্তু ছোটো, শর্ত ফিল আপ করে না, এই জন্য কি not less than, ঠিক আছে, এটা গ্রহণযোগ্য নয়। দেখো আমাদের অঙ্কটা হয়ে গেছে। আমার উত্তর হবে দুটো শর্তের ভিতরে যেগুলো মান ফিল আপ করে ওগুলো আমার এই প্রশ্নের উত্তর। দেখো এই যে যখন আমি 4 নিছি, 4 নিলে কি আমার স্কোয়ার শর্তটা ফিল আপ করছে, কিউবের শর্ত ফিল আপ করছে। যখন আমি 5 নিছি তখন আমার কি স্কোয়ার শর্ত ফিল আপ করছে, কিউবের শর্ত ফিল আপ করছে। কিন্তু যখন আমি 6 নিছি তোমার স্কোয়ার শর্ত ফিল আপ করছে, কিন্তু কিউবের শর্ত ফিল আপ করে নাই। এই জন্য কি আর মান নেওয়া লাগবে না, যেগুলো দুইয়ের ভিতরে শর্ত ফিল আপ করছে এগুলো এই প্রশ্নের উত্তর। তাহলে উত্তর হবে কি 4 আর 5 বা 4 আর 5। লাগবে কি নির্ণয় সেট, তুমি সেট কি দ্বারা প্রকাশ করো, তাহলে লাগবে এ সমান সমান 4, 5, সেকেন্ড ব্র্যাকেট আটকে দিবা, কারণ কি সেট সেকেন্ড ব্র্যাকেট দ্বারা প্রকাশ করা যায়। একের খ মনে করি এ সমান সমান second bracket x belongs to Z such that x square greater than 5 এবং x cube less than equal 36। এখন এই যেখানে দাও জেড আছে, জেড কি পূর্ণ সংখ্যার সেটকে জেড দ্বারা প্রকাশ করা হয়। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে, ঠিক আছে। শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে একসাথে বলে কি পূর্ণ সংখ্যা। তাহলে পূর্ণ সংখ্যার সেট জেড সমান সমান কি 0 plus minus 1 plus minus 2 plus minus 3 plus minus 4 comma dot dot, মানে এরকম আরও অসংখ্য মান আছে। তো আমাদের এই শর্ত যদি ফিল আপ করে ওই কারণে মানে আমরা নিব, এর বেশি আর নিব না। দেখো হয়তো আমরা 1 সমান সমান 0 হলে এই যে এক্সের জায়গায় কি 0 বসাবো, 0 স্কোয়ারে 0, শর্ত বলা আছে এই 5 থেকে 0টা বড় হবে, স্কোয়ারের মানটা বড় হবে, বড় হয়েছে 0, 5 থেকে বড় হয় না, এই জন্য কি not greater than, greater than দিয়ে করে দাগ দিয়ে দিবা। এবং 0 কিউবে 0 লেস দেন ইকুয়াল 36, এই 0 থেকে 36 বড় বা সমান, বড় আছে।
এক্স ইকাল টু 1 হলে মানে প্লাস মাইনাস 1 হলে এই প্লাস এই মাইনাস দুটো দাগ আলাদা খেয়াল রাখবে, একটা প্লাস একটা মাইনাস। এক্স সমান সমান প্লাস মাইনাস 1 হলে তাহলে প্লাস মাইনাস 1 হোল স্কোয়ার, এই যে যেহেতু উপর পাওয়ার জোড়, এই যে প্লাসের লাগেও প্লাস 1 হইব, আবার মাইনাস স্কোয়ার কাটা গেল কি প্লাস 1 হবে, এই জন্য প্লাস দেওয়া লাগে না। এক স্কোয়ারে 1, 5 থেকে 1 বড় হয় না, শর্ত ফিল আপ করে না, not greater than. এবং এই যে প্লাস মাইনাস 1 হোল কিউব, চারের একের কিউবে 1 হবে প্লাস 1, আর মাইনাস 1 পাওয়ার যেহেতু পাওয়ার বিজোড় তাহলে মাইনাসটা বসে যাবে, মাইনাস একের কিউবে 1, তাহলে প্লাস মাইনাস 1 বা 1 লেস দেন ইকুয়াল 36। দেখো এই শর্ত ফিল আপ করছে। তারপরে x equal plus minus 2 হলে প্লাস মাইনাস 2 হোল স্কোয়ার, এই যে যেহেতু পাওয়ার উপরে জোড়, ভিতরে যে মান থাকুক সব প্লাস হয়ে যাবে। এই যে 2 স্কোয়ারে 4 আর প্লাস স্কোয়ারও প্লাস মাইনাস স্কোয়ারও প্লাস, এই জন্য চিহ্ন ব্যবহার করা হয় না। তাহলে 5 থেকে 4 বড় হয় না, এই জন্য কি not greater than. এবং প্লাস মাইনাস 2 হোল কিউব, যেহেতু পাওয়ার বিজোড় তাহলে চিহ্ন বসে যাবে, এই প্লাস বসবে, 2 এর কিউব 8 মাইনাসও বসবে। দেখো 8 থেকে 36 বড় আছে, ঠিক আছে, এটা শর্ত ফিল আপ করছে। তারপরে আবার আমরা এবার প্লাস মাইনাস 3 নিয়ে ট্রাই করে দেখি কী আছে। এক সমান সমান প্লাস মাইনাস 3 হলে প্লাস মাইনাস 3 হোল স্কোয়ার, যেহেতু পাওয়ার উপরে জোড়, ভিতরে প্লাস থাকলেও মানে প্লাস হবে, মাইনাস থাকলেও প্লাস হবে, 3 স্কোয়ারে 9 গ্রেটার দেন 5 বা 5 থেকে 5 থেকে 9 বড় শর্ত ফিল আপ করছে। এবং প্লাস মাইনাস 3 হোল কিউব, যদি পাওয়ার বিজোড় তাহলে চিহ্ন বসে যাবে, প্লাসও বসবে মাইনাসও বসবে, 3 কিউবে 27, 27 থেকে 36 বড় শর্ত ফিল আপ করছে। আবার দেখো এক সমান সমান প্লাস মাইনাস 4 হলে প্লাস মাইনাস 4 হোল স্কোয়ার, 4 স্কোয়ারে 16, যেহেতু পাওয়ার জোড় তাহলে ভিতরে প্লাস থাকলে প্লাস হবে, মাইনাস থাকলেও প্লাস হবে, তাহলে 16 গ্রেটার দেন 5 বা 5, 5 থেকে 16 বড় শর্ত ফিল আপ করছে। এখন প্লাস মাইনাস 4 হোল কিউব, 4 কিউবে 64, কিন্তু যেহেতু পাওয়ার বিজোড় তাহলে প্লাসও বসবে চিহ্ন মাইনাসও বসবে, খেয়াল রাখবা। দেখো এই যে 64 থেকে 36 কিন্তু বড় না, এটা শর্ত ফিল আপ করে না, এই জন্য কি not less than equal দিয়ে দিছে। তো কি এখন দেখো তুমি আমার এই প্লাস মান নিলে প্লাস 64 কিন্তু 36 থেকে বড়, এটা শর্ত ফিল আপ করে না। কিন্তু আমি যদি মাইনাস মান নেই তাহলে দেখো এনেছে প্লাস 36, এনেছে মাইনাস 64, তাহলে কি মাইনাসের জন্য গ্রহণযোগ্য হবে, প্লাস 36 থেকে মাইনাস 64 কিন্তু আরও ছোটো, এই বিষয়টা খেয়াল রাখবা। তাহলে বোঝা যায় যে আমি মাইনাসের দিকে পূর্ণ সংখ্যা আরও অনেক নিতে পারবো, কিন্তু প্লাসের দিকে আর নেওয়া যাবে না, ঠিক আছে। তাহলে দেখো আমরা উত্তরে কীভাবে লিখবো, এটা উত্তর এখন লিখে নেবো এইভাবে, নির্ণয় সেট এ সমান সমান second bracket dot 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 dot, মানে কি এদিকে মাইনাসের দিকে মান আমি আরও অনেক নিতে পারবো। দেখো আমি -4, -3, +3, মানে প্লাসের দিকে আর মান নেওয়া যাবে না, মাইনাসের দিকে চাইলে আমি অসংখ্য মান নিতে পারবো, এই জন্য কি এই আকারে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেবা, ঠিক আছে। একের গ মনে করি এ সমান সমান x belongs to N such that x comma 36 এর গুণনীয়ক এবং 6 এর গুণিতক। আগে আমাদের 36-এর গুণনীয়কগুলো বের করতে হবে। এখানে 36 সমান সমান লিখবা, এই যে 1 গুণ 36 মানে 36 36, 2 গুণ 18, 18 গুণ 36, 3 গুণ 12, 12 3 12 36, 4 গুণ 9, 4 নং 36, তারপরে কি এই যে 6 গুণ 6, 6 6 36। দেখো মানে এই যে গুণনীগুলো এভাবে লেখবা, লেখার পরে এবার ছোটো থাকবে, এবার বড় থাকবে, অথবা কাছাকাছি থাকবে অথবা সমান হবে, কিন্তু এবার বড় এবার ছোটো হতে পারবে না, এই জন্য আর নেওয়া যাবে না। এখন এই গুণনীগুলো তোমরা কীভাবে লিখবা, দেখো আমি লিখে রাখছি এই জায়গায়। এই যে 36-এর গুণনীগুলো হলো এই যে মানগুলো আছে, এই মানগুলো এইভাবে ইউ আকৃতির এমনি তুমি নিচ থেকে উপর দিকে উঠাবা, মানে ইউ আকৃতির আকারে লিখবা। প্রথমে কী লিখবা দেখো, প্রথমে এই যে 1, 2, 3, 4, 6, এই যে 6 মানে একের সঙ্গে দূরে মিলে একটা লিখবা, তারপরে 9, তারপরে 12 বা 12, 18, 36। দেখো আমি যে কমা কমা দিয়ে মানগুলো লিখে রাখছি, এগুলো কি 36-এর গুণনীয়ক। গুণনীয়কগুলো কিন্তু এভাবেই বের করতে হয়, ঠিক আছে, এবার খেয়াল রাখবা। আবার বলতে কি 6-এর গুণিতক, তখন কি করবা, 6-এর গুণিতক মানে কি 6 ঘরের নামতা, এগুলোর ভিতরে 6 একে 6, 6 দুগুণে 12, 318, 636, এগুলো কিন্তু 6-এর গুণিতক, 6-এর গুণিতক 6, 12, 18, 36। কিন্তু গুণিতক তো আরও আছে, আমাকে সীমা দেওয়া আছে 36-এর ভিতরে হবে, ঠিক আছে। এজন্য এই যেগুলো গুণিতক বের করছি, এই 6 আছে, 12 আছে, 18 আছে, 36 আছে, তাহলে কি 6 গুণিতক 6, 12, 18, 36 লাগবা। নির্ণয় সেট এ সমান সমান 6, 12, 18, 36, সেকেন্ড ব্র্যাকেট আটকে অ্যান্সার লিখে দেবে, ঠিক আছে। একের গহ মনে করি এ সমান সমান x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। দেখো এখানে বলা আছে এন, এন মানে কি স্বাভাবিক সংখ্যার সেট, ওই যে আমরা প্রথমে করলাম স্বাভাবিক সংখ্যা কোনগুলো, 1 থেকে শুরু করে সকল ধনাত্মক মান স্বাভাবিক সংখ্যা, এই যে এন সমান সমান 1 2 3 4 5 10 আরও সংখ্যা নেওয়া যাবে। তাহলে 1 সমান সমান 1 হলে এক্সের জায়গায় 1 বসাবা, 1 কিউবে 1, এই যে শর্ত হয়েছে 1, এই যে 25 থেকে 1টা বড় হবে, মানে এক্স স্কোয়ারের মানটা, এক্স কিউবের মানটা বড় হবে। একের গহ মনে করি এ সমান সমান x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। N সমান সমান 1 2 3 4 5, কেন লিখলাম? একের গহ মনে করি এ সমান সমান x belongs to N such that x cube greater than 25 এবং x to the power 4 less than 264। তাই যদি খেয়াল করো এখানে বলা আছে এন, এই যে x belongs to N, N কি স্বাভাবিক সংখ্যার সেটকে এন দ্বারা প্রকাশ করা হয়। তাহলে আমরা এই যে এন এর মান কোনগুলো, স্বাভাবিক সংখ্যা কোনগুলো, 1 থেকে শুরু করা সকল ধনাত্মক মানগুলো হচ্ছে এন এর মান। তাহলে আমরা এই যে এন এর মান লিখলাম 1 2 3 4 5, আর অনেক লেখা যাবে। এই মানগুলো আমরা এখন এই জায়গায় বসায় ট্রাই করবো। তাহলে 1 সমান সমান 1 হলে এই যে 1 এক্সের জায়গায় 1 বসাবা, 1-এর কিউবে 1 গ্রেটার মানে not greater than 25, শর্ত হয়েছে এক্স কিউবের মানটা 25, 25 থেকে বড় হবে, কিন্তু বড় হয় না, নিচে 1 নিচে 25, এই জন্য not greater than. এবং 1-এর পাওয়ার 4 মানে এই জায়গায় বসাবা 1, তার পাওয়ার 4 দেবো, বা 1-এর পাওয়ার 4-এ কত 1, লেস দেন 264, শর্ত ফিল আপ করছে। 1 সমান 2 হলে 2-এর কিউব 8 not greater than 25, মানে 25 থেকে 8 বড় হয় না, শর্ত ফিল আপ করে না, এই জন্য not greater than. এবং 2-এর পাওয়ার 4 মানে 16 লেস দেন 264, এই 16 থেকে 264 বড় শর্ত ফিল আপ করছে।
তারপরে দেখো এবার আমরা 1 সমান 3 হলে 3 কিউবে 27 গ্রেটার দেন 25, দেখো 25 থেকে 27 বড় শর্ত বিলাপ করছে এবং 3 পাওয়ার 4 মানে কি 81 শর্ত বিলাপ করছে, 264 থেকে 81 ছোটো, মানে যেটার দিকে লেস দেন গ্রেটার থাকবে ওই মানটা বড় হইতে হবে। তারপরে 1 সমান 4 হলে 4 কিউবে 64 গ্রেটার দেন 25, 25 থেকে 64 বড় শর্ত বিলাপ করছে, 4 পাওয়ার 4, 4 পাওয়ার 4 মানে কি 256 থেকে 264 বড় শর্ত বিলাপ করছে। 1 সমান 5 হলে বা 5 হলে 5-এর কিউবে কত 125 গ্রেটার দেন 25, 25 থেকে 125 বড় শর্ত বিলাপ করছে এবং 5-এর পাওয়ার 4 বা 5, 5-এর পাওয়ার 4 কত বা 5-এর পাওয়ার 4 মানে কত বা 5-এর পাওয়ার 4, 5 টু the power 4, এটা পারবো এবারে 5 টু the power 4 সমান সমান কত 625, not less than 264। বলা ছিল এই যে এক্স টু the পাওয়ার 4-এর মান থেকে এই যে 264 বড় হবে, কিন্তু 264 বড় হয় না, ছোটো এক আছে, তাই নাকি not less than, শর্ত বিলাপ করে না। তাহলে দেখো আমার এই মানটা এই যে 3 আর 4 জন্য শর্ত বিলাপ করে, ঠিক আছে, আর অন্য কোনো মানের জন্য শর্ত বিলাপ করে না। মানে শর্ত বিলাপ করার কথা অর্থ হলো আমার দুইটার ভিতরে শর্ত বিলাপ করতে হবে, একটা হলে হবে না। তাহলে আবার কি নির্ণয় সেট এ সমান সমান এই দুটো শর্ত বিলাপ করছে 3 আর 4, এই প্রশ্নের উত্তর হবে 3 আর 4। তাহলে আজকে আমরা তোমাদেরকে এই যে 1 নঙ্গের ক খ গ ঘ প্রশ্নগুলো বুঝে দিলাম, সুন্দর করে তোমরা এগুলো নোট করে প্র্যাকটিস করো আর আমাদের Math educare zone YouTube channel এবং ফেসবুক পেজের সাথে থাকো। আল্লাহ হাফেজ।